Welcome প্রত্যেককে আমাদের ইউটিউব চ্যানেলে প্রত্যেককে আবারও welcome জানাচ্ছি। আশা করি সবাই খুব ভালো আছো, পরীক্ষার প্রিপারেশনের মধ্যে আছো। ইতিমধ্যেই তোমাদের বিভিন্ন পরীক্ষা চলছে, সেন্ট্রালের এবং রাজ্যের বিভিন্ন পরীক্ষার ডেট ঘোষণা হয়েছে। তার মধ্যে আরেকটি পরীক্ষার নোটিফিকেশান চলে এসছে, সেটা হচ্ছে কর্পোরেশনে নিয়োগ। চলো দেখা যাক কিভাবে ফর্ম ফিল আপ করবে, কোন কর্পোরেশন নিয়োগের কথা বলছি ইত্যাদি। আমি একটা পিডিএফ শেয়ার করছি, শেয়ারের মাধ্যমে তোমরা দেখতে পাবে এখানে স্ক্রিনেতে সেই পিডিএফ, এবং তোমাদের কাছে ব্যাপারটা ক্লিয়ার হবে। আশা করি তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। শিলিগুড়ি Municipal Corporation নিয়োগের কথা বলছিলাম। 2/7/2024 তারিখে এই নোটিফিকেশানটা এসছে। 35টা ভ্যাকেন্সি আছে, 35 ভ্যাকেন্সি আছে এখানে, মানে ভ্যাকেন্সি ভালোই বলতে হবে। হেলথ ওয়ার্কার, এখানে এজ হচ্ছে 30 থেকে 40। এখানেতে কোন অনুযায়ী সেটা বলে দেওয়া হয়েছে 1/1/24। তাছাড়াও যে অনুযায়ী কাস্ট সার্টিফিকেট আছে তারা বয়সে সেই রকম ছাড় পেতে পারেন। এডুকেশনাল কোয়ালিফিকেশান হচ্ছে মাধ্যমিক পাস বা তার সমতুল্য অন্য কোনো কোর্স। আচ্ছা, নিচের দিকে চলে আসছি, এখানে স্যালারি সম্পর্কে বিস্তারিত লেখা আছে। 26/7/2024 তারিখের মধ্যে বিকেল 4:30-এর মধ্যে নিজে গিয়ে শিলিগুড়ি Municipal Corporation একটা দরখাস্ত জমা করে দিয়ে আসতে হবে। আবেদনপত্রের ফরম্যাটের সঙ্গে কি কি দেবে তাও এখানে লিখে দেওয়া আছে, পড়ে নেবে। এখানে আছে পরীক্ষা পারপাস এবং সিলেকশন কিভাবে হবে, 1:10 এই রেশিও হবে, অর্থাৎ 10 জনকে ডাকা হবে, তা থেকে একজন সিলেক্ট হবে, এইভাবেই নেওয়া হবে। 35টা পদ আছে, মানে 350 জনকে ডাকা হতে পারে বা তার বেশি। আচ্ছা, কত কি ওয়েটেজ আছে সেটাও আমি এখানে বিস্তারিত বলে দিয়েছি। এখন মাধ্যমিকের নম্বরে 90%, ইন্টারভিউয়ে 10% ওয়েটেজ এখানে ক্যারি করছে। একটু নিচের দিকে এলে এখানেতে দেখো অ্যাপ্লিকেশান ফর্ম আছে, এই ফর্মটা প্রিন্ট আউট করে নেবে, এখানে ফটো পেস্ট করে দেবে। ফর্মটা যেরকম আছে সেই অনুযায়ী নাম, মিডিল নেম, সিগনেচার, ফর্মটা ক্যাপিটালে ফিল আপ করবে, সিগনেচারটা সরি এখানে সার নেম রয়েছে, হ্যাঁ ফর্ম ক্যাপিটালে ফিল আপ করবে, এখানে ক্যাপিটাল লেটার লেখা আছে, সার নেম থাকলে সার নেম তো আছেই, তো সার নেম এগুলো দিয়ে গার্জেনের নাম সব বিস্তারিত অ্যাড্রেস দিয়ে এখানে সিগনেচার করে এই ফর্মটা নিজেকে জমা দিয়ে আসতে হবে। কোনো স্পিড পোস্ট সম্ভবত অ্যালাউ নেই। সেটা হলো 26 তারিখের মধ্যে শিলিগুড়ি Municipal Corporation জমা দিয়ে আসতে হবে বিকেল 4:30-এর মধ্যে। Thank you প্রত্যেককে। চাকরির পরীক্ষার বিভিন্ন আপডেট পেতে এবং বিভিন্ন জিকে সম্পর্কিত কোর্স সম্পর্কে বিস্তারিত জানতে তোমরা আমাদের গ্রুপের সঙ্গে যুক্ত থাকতে পারো, আমাদের ইউটিউব চ্যানেলের সঙ্গে যুক্ত থাকতে পারো। Thank you.